আকাশে উড়িল বিমান, কেড়ে নিল অনেকের প্রাণ, পাইলট যিনি নিল শেষ বিদায়। কতগুলো শিশু মরল, কান্দে তাদের বাপ মায়, আকাশ কান্দে জমিন কান্দে, ও কান্দে বাংলার সব জনায়। মুরগি যেমন কাবাব করে, তেমনি পুরল সাইরে সাইরে, কত মানুষ খণ্ড খণ্ড হয়। আগুনের যন্ত্রণায় মানুষ উলঙ্গ হইয়া দৌড়ায়, পানি পানি করে সবাই, ও তাদের বুক ফাটিয়া যায়। আহারে কি আহাজারি, সারা অঙ্গ গেছে পুরি, দৌড়াইয়া রাস্তারই কাছে যায়, বলে মোদের দয়া করো, হাসপাতালে নাও না ভাই, সিএনজি ও রিক্সা চালো, ও কেউ না দাঁড়াইতে চায়। এমন কিছু আছে বেঈমান, মোবাইলে দেখিলাম প্রমাণ, দাঁড়াইয়া সব ভিডিও বানায়, দোকানদারে দেয় না পানি, বিল দিব যে কোন জনাই, মানবতা কোথায় গেল, ও বিবেক জাগবে কবে হায়। মানবতার কইরা ফেরি, জীবন দিল আরেক নারী, আশি ভাগ শরীর পুড়িয়া যায়। মরণ জ্বালায় ছটফট করে, অন্যের বাচ্চাকে বাঁচায়, বিশটা বাচ্চায় উদ্ধার করে, ও শেষে নিজেই জীবন দেয়।
ভাই অকল, গানটা কিলা লাগছে কমেন্টের মধ্যে জানাইবা। এই আপুর গানটা আমার কাছে সুন্দর লাগছে, তবে অনেক দুঃখজনক একটা গান। এই গানটা শুনিয়া মনের মধ্যে বড় দুঃখ লাগছে যে বাংলাদেশের জমিনে এই এমন একটা ঘটনা। ভাই অকল, এই যে ঘটনা নিয়ে কিছু কথা তুলিয়ে ধরা হয়েছে গানের মধ্যে, এর মাঝে থেকে দুইটা কথা আমি আপনার লগে শেয়ার মানে তোরা আলোচনা করতাম চাই। আর যে সর্বপ্রথম একটা কথা তুলিয়ে ধরা হয়েছে, সিএনজি গাড়ি আসলো বা অন্য অন্য গাড়ি যারা আসলো সামনে, এরা ভাই অকল কোনো মানুষের কোনো সহায় করছে না বলিয়া এই গানের মধ্যে তুলিয়ে ধরা হয়েছে। এরপরে দোকানদার কিছু ভাইয়া আসলা, যারার কাছে পানির ব্যবস্থা আসলো, পানি আসলো, তারা ভাই অকল এইগুলো মানুষের পানি দিছে না। ভাই অকল, পানি দিয়ে বা শরীরের মধ্যে একটা আঘাতপ্রাপ্ত মানুষের যদি পানি দিত তাহলে নিশ্চয়ই একটা আরাম পাইল না। এইগুলো মানুষের পানি দিছে না ভাই অকল, দৌড়াই দৌড়াই আগুন শরীর লইয়া মোটামুটি মানুষ গেছে ভাই অকল। এই বিষয়টা শুনিয়া বড় দুঃখ লাগছে। আর আরও একটা ঘটনা শুনিয়া বড় মানে বালা লাগছে ও কারণে যে একজন মহিলা মানছে তান জীবনের বাই না চাইয়া বিশ জন ছাত্র বাঁচাইয়া লাস্টে তান জীবন পর্যন্ত দিছেন। তাই যদি চাইতা তাহলে তান জীবন বাঁচাইতে পারতা, কোনো অসুবিধা আসলো না, কিন্তু ভাই তাই বিশটা বাচ্চা উদ্ধার করিয়া তান জীবন দিছে গিয়া ভাই অকল। ভাই অকল, এই ঘটনাটা শোনার বাদে বড় দুঃখ লাগছে। আর এই মহিলার লাগিয়া দিল থেকে দোয়া করিয়ার ভাই অকল। যাই হোক, ভিডিওটা কিলা লাগছে কমেন্টও জানাইবা। এখন পর্যন্ত যদি শেয়ার মারছেন শেয়ার মারি দিবা। আসসালামু আলাইকুম।